এই আয়োজন থেকেও কিন্তু আমাদের শিক্ষণীয় আছে। শিক্ষণীয় বিষয়টা হচ্ছে, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে অনেক কিছু করা সম্ভব।
ঠিক।
আমরা যদি বিচ্ছিন্ন থাকি তাহলে সম্ভব নয়।
সম্ভব নয়।
আমরা নানাভাবে বিভিন্ন সময় আমরা অনেক প্রতিবন্ধকতার মানে সম্মুখীন হই, মোকাবেলা করতে হয়। এই প্রতিবন্ধকতা মোকাবেলা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ শক্তি অতিক্রম করা সহজ হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই কথা বলেছেন, আল জামাতু রাহমা ওয়াল ফুরকাতু আযাব। জামাত হচ্ছে রহমত, আর ভাগ ভাগ হওয়া, বিচ্ছিন্নতাটা কি? আযাব। এটা একটা অশান্তির কারণ আর কি। তো যাই হোক, আমরা আশা করি আপনারা যারা সংগঠনের সাথে জড়িত আছেন, আপনাদেরকে ধন্যবাদ। যারা সংগঠন সরাসরি করেন না কিন্তু মহাব্বত করেন দাওয়াতি কাজের জন্য, আমরা আপনাদের প্রতি আমাদের মানে কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের বিশেষ শুকরিয়া জানাচ্ছি আপনাদেরকে। এবং আমরা আশা করবো আমরা এইভাবে বন্ধনটা যেন আমাদের অটুট থাকে।
ইনশাআল্লাহ।
বন্ধন রেখে আমরা আগামী দিনে দাওয়াতি ময়দানে কাজ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যেখানে বাধা হবে সেখানে আমরা এক।
ইনশাআল্লাহ।
যেখানে মানে হকের বিরুদ্ধে কেউ কথা বলবে সেখানে কোনো আপোষ করা যাবে না। কে কোন সাইনবোর্ডের কে কি সংগঠন করে কি করে না, এটা দেখার বিষয় নয়। আমরা সব এক জায়গায় দাঁড়িয়ে একসঙ্গে মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এইভাবে এগিয়ে যেতে পারি তাহলে আগামী দিনে চিটাগাঙ্গে আরো সুন্দর সুন্দর বড় বড় প্রোগ্রাম করা সম্ভব হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা শুধু প্রোগ্রাম করা, মানুষকে দেখানো এটা নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে ইসলাহ। আমরা চাই এই চট্টগ্রামের শিরিক বিদাতের বলা যায় অভয়ারণ্য, এখানে শিরিক বিদাতের এই অভয়ারণ্য, এইটা যেন তাওহীদ ও সুন্নাতের অভয়ারণ্য হয়ে যায়
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা চাই এই মাজারের দেশটা যেন সহি সুন্নাহর আমল দিয়ে তৌহিদের দেশে পরিণত হয়ে যায়। এই জন্য আমরা যারা চেষ্টা করব আমরা নেকি পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, এই দোয়া করছি। আপনাদের সবাইকে আবারও কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে এবং এর পূর্ণ জাযা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা করে আলোচনা শেষ করছি। তার আগে আরেকটা বলে দিচ্ছি, তবলিগ ইজতেমা আপনারা জানেন তো নাকি?
জি, জানি ইনশাআল্লাহ।
13-14 ফেব্রুয়ারি আমরা কিন্তু ইজতেমা
এবার বাস যাবে, এবার বাস যাবে, এবার ট্রেন যাবে না।
ইনশাআল্লাহ। ট্রেনে হবে না, বাস একটা হয়তো হবে না, বেশি করতে হবে।
ইনশাআল্লাহ।
আমরা তবলিগ ইজতেমার কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আপনারা এই একটা আয়োজন করে বুঝতে পারতেছেন এখানে কত ধরনের পরিশ্রম করতে হচ্ছে। আর তবলিগ ইজতেমার মতো একটা বিশাল আয়োজন, আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি, বিভিন্ন কমিটি আমাদের আছে। এখন প্রতিদিন আমাদের মিটিং করতে হবে। এই আসছে, এর মধ্যে ফোনে কাকে ডেকোরেশন কয়েকজনের সাথে কথা হচ্ছে, এর চেয়ে আরো আগে যা করেছি তার চেয়ে আরো বেশি সুন্দর করা যায় কিনা, জায়গাটা আরো বড় করা যায় কিনা, এবার তো লোকজন আরো বেশি হবে, কারণ সারা দেশে এবছর যত সম্মেলন হয়েছে আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেকটা সম্মেলনে সফল সম্মেলন হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে মনে হয়েছে একটার চাইতে আর একটা ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
তার চেয়ে চট্টগ্রাম প্রোগ্রামটা এত সুন্দর হবে এটা আমরা কিন্তু ভাবি নাই।
আলহামদুলিল্লাহ।
এত সুন্দর ডিসিপ্লিন প্রোগ্রাম হয়েছে এবং সবাই উপস্থিত খুব ভালো হয়েছে। তো এই জন্য তবলিগ ইজতেমার দাওয়াত আপনাদের সবাই যাবেন তো ইনশাআল্লাহ?
তবলিগ ইজতেমা যাবেন এবং সেখানেও ভলান্টিয়ারি করতে হবে, কারণ যুব সংঘের কাজ সব জায়গায় কিন্তু ভলান্টিয়ারি করতে হবে। সেখানে আপনারা কাজ করবেন, আপনাদের সবার সহযোগিতা, সবার পরিশ্রমে আমরা এবছর তাবলিগ ইজতেমাটাও একটা ঐতিহাসিক তাবলিগ ইজতেমা যেন হয় এবং সুন্দর এক তাবলিগ ইজতেমা, সে আশা ব্যক্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।